আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবে বন্ধুরা। আর সকালবেলা পাখির কিচিরমিচির ডাক, তারপর যে মোরগের ডাকটা খুবই সুন্দর লাগে। আর ফুল দেখলে তো আমার খুবই ভালো লাগে, তাই একটু নিয়ে এসে ঘরে রেখে দিলাম এই যে এভাবে। আর মুরগির ডিম বাড়ি থেকে নিজের ডিম নিয়ে যদি এভাবে কিছু চপ তৈরি করা হয় তাহলে অর্গানিকভাবে সব কিছুই পেয়ে যাব আমরা। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দেখো এবং শিখে নিও। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করতে ভুলবে না। আর আমার যত নতুন ফ্রেন্ড আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। দেখো এখানে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর এটা ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে ডিমের যে কুসুমটা আছে ওটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে। আর ওটা দিয়ে কিন্তু কাজ মানে যে খাবারটা তৈরি করতে খুবই সুন্দর একটা ভালো লাগবে, আর কি বলবো শেপ দেওয়া যাবে। আর ফ্রিজে রেখেই চলে এলাম এই যে কিছু কাজ গুছিয়ে নেওয়ার জন্য। প্রতিদিন দৈনন্দিন কাজ তো থাকে সবারই, তাই আমারও কিছু কাজ ছিল, তাই আমি একটু এখানে এটা গুছিয়ে নিচ্ছি। আর মায়ের কাজ দেখে ছেলে আর বসে থাকতে পারলো না। দেখো এভাবে ফোনটা চার্জে রাখলেও তার ঘুরিয়ে অন্যদিকে দিতে হবে। তাই আমি যখন কাজ করছি তখন এসে সেও এরকম করবে, তারপর তাকে সরিয়ে দিয়ে আমি এখানে এভাবে রেখে দিছি, কিন্তু তাতে তার খুব ভালো লাগলো। ওই সামনের সাইডটা রাখবে না, পিছন সাইডটা রেখে দেবে। পিছনে প্রজাপতিগুলো আছে ওগুলোকে দেখবে। আর এখানে আমি এই যে গুছিয়ে রেখে গেছিলাম, দেখো উনিও গোছাচ্ছে, হাঁটি হাঁটি পা পা করে চলে এসেছে। এই যে টেবিলের উপর এসেই উনি গোছানো গোছগাছ শুরু করে দিচ্ছে।
হাত দিও না, হাত দিও না পাখি, সুন্দর করে রাখো, সুন্দর করে রাখো, সুন্দর করে রাখো, রাখো রাখো রাখো, সুন্দর করে রাখো। এই যে এই যে এই যে মাম্মাম যেভাবে রাখছে এভাবে রাখো, এই যে এই যে এইভাবে এভাবে এভাবে। হ্যাঁ।
এভাবে থাক।
এদিকে এই যে এখন রুটিটা বেলে নিচ্ছি। আটা আগে থেকে আমার ফ্রিজে স্টোর করা ছিল, ওগুলো নিয়ে এসে আমি এই যে এখানে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে আমি এভাবে করে বেসন ছাড়া আলু ডিমের চপ তৈরি করে নেব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো অনেক সময় হাতের কাছে বেসন থাকে না, আমার ঘরে আছে, বাট তারপরও আমি এটা বানিয়ে নিলাম, দেখি কেমন হয় খেতে, তাই তোমাদের সাথে একটু শেয়ারও করব আর আমারও বানিয়ে নেওয়া হয়ে গেল। তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো। এভাবে করে সামান্য জিনিস দিয়ে কিন্তু আমি এই যে ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি আর এভাবে করে কাবাব স্টাইলে করে নিছি। এক কথায় বলা যায় কাবাব চপ আর ডিম আলু কাবাব চপ, এটা দিয়ে সুন্দরভাবে কিন্তু ইফতারিতে পরিবেশন করা যায়। আর এখানে দেখো আমি যে উঠাই নিয়েছি, কোনো ব্রেড গাম ছাড়াই দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে কিন্তু খেলে খুবই ভালো লাগে আর এতটা টেস্ট হয়েছে, আমার বাবুরা খেয়ে অনেক স্বাদ পেয়েছে। আমার ছেলে বড়টা বলে, বা আম্মু তুমি তো অনেক সুন্দর বানিয়েছো, আরোগুলো বানিয়ে দিবে। তার সাথে যদি একটা কাঁচা মরিচ থাকে তাহলে তো কথাই নাই। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। আর যদি নতুন বন্ধু ভিজিট করে থাকো, এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল বেল বাটন সিলেক্ট করে দাও, যাতে নতুন করে আমার ভিডিও তোমার ওখানে পৌঁছে যেতে পারে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।